আসসালামু আলাইকুম সবাইকে। আমি আর নানু কি বানাবো জানো? আমার মতো যারা মাছের কাঁটা বেছে খেতে পারে না, তাদের জন্য এই রেসিপি। প্রথমে নানু লবণ আর হলুদ দিয়ে মাছগুলা সিদ্ধ করে নিয়েছে। এরপর মাছগুলো তুলে কাঁটা বেছে নিচ্ছে আম্মু। একটা একটা করে আম্মু সবগুলো বেছে নিচ্ছে। এখন ভাজার পালা। তার জন্য একটি কড়াইয়ে তেল দিয়েছে। এরপর পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, হলুদ মরিচ ও জিরা ধনিয়াগুলা দিয়েছে। এরপর ভালো মতো নেড়ে চেড়ে বেছে রাখা মাছগুলা দিয়ে দিতে হবে। নাড়া নাড়া করে মিশিয়ে নিতে হবে। এরপর নানু টমেটো দিয়েছে। এরপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছে। অনেক মজা হয়েছে। শেষ।